আপনারা যারা পাখি পালন করেন এবং পাখি খামার করেন, আপনাদের পাখি আপনার খাঁচার মধ্যে এবং আপনার খামারের মধ্যে ডিম বাচ্চা করে। বাচ্চা যখন আপনার বড় হয় তখন আপনার পাখিটি দেখা যাচ্ছে ওজন কম এবং দেখতে ছোট লাগে এবং দেখতে তাদের শরীরটা যেমন অন্য পাখির তুলনায় সে পাখিটি যেমন বাচ্চা পাখির মতো লাগে। তাই আপনারা একটি পাখির শরীর গঠনের জন্য এবং যে সমস্ত পাখিগুলা পালকগুলা উঠতে দেরি হচ্ছে তাদের জন্য আপনারা একটি খুব ভালো মেডিসিন, সেটি হচ্ছে যে জিঙ্ক ব্যবহার করবেন। যেমন জিঙ্ক সিরাপের মধ্যে আছে, জিঙ্ক ওষুধের মধ্যে আছে জিসবেট। আমি সেই আমার পাখির জন্য জিসবেট ওষুধটি ব্যবহার করি। তার কার্যকারিতা হচ্ছে একটি পাখি যখন তার বাচ্চা পাখিটা যখন বড় হবে, তখন বড় হওয়ার সাথে সাথে আপনি যখন সেই ওষুধটি খাওয়াবেন, ওষুধটির মাধ্যমে আপনার পাখিটির যে হাড়গুলা, যেমন হাড্ডিগুলা, সে হাড্ডিগুলা শক্ত হবে এবং মজবুত হবে এবং যে পালকগুলো উঠবে সে পালকগুলা গোড়ার থেকে অনেক মজবুত হয়ে উঠবে এবং দ্রুত পালকগুলা গজাবে এবং পালকগুলা দেখতে অনেক সুন্দর লাগে। সেই জন্য আপনারা যারা পাখি পালন করেন এবং আপনার পাখি যে পাখি ডিম বাচ্চা করে সে বাচ্চা পাখিগুলা থেকে আপনারা জিসবেট খাওয়াবেন আর আপনার পাখিগুলাকে সুস্থ রাখবেন এবং আপনার পাখিগুলার সুস্থ সবল হবে, ওজন অনেক বৃদ্ধি হবে। এবং আপনারা জিসবেট খাওয়ার নিয়মটা হচ্ছে আপনার যে কোনো প্রতি মাসে প্রতি 1 লিটার পানিতে 2 ml ওষুধ ব্যবহার করবেন এবং 5 থেকে 7 দিন খাওয়াবেন। আপনি যদি 1 মাসে না পারেন 2 মাস পরে, 2 মাস না পারেন 3 মাস পরে হলে খাওয়াবেন। তার উপকারিতা অনেক বেশি। তাই এটা কোনো সাইড এফেক্ট নাই এবং সেটি হচ্ছে যে অ্যান্টিবায়োটিক না, সেটি সাধারণ একটি ওষুধ। সেই ওষুধটির কারণে আপনার পাখিটি অনেক সুন্দর, হেলদি এবং আপনার মজবুত হাড় এবং পালকগুলো অনেক সুন্দর হবে। তাই আপনারা যারা পাখি পালন করুন, এরা আমার সেই পাখির মতো আমিও সেই জিসবেটটি ব্যবহার করি। আপনারা সেই জিসবেট ওষুধ ব্যবহার করবেন, আপনারা আপনার পাখিকে সুস্থ সবল রাখবেন এবং আপনার পাখিকে হেলদি এবং দেখতে অনেক ভালো লাগবে। তাই আপনারা জিসবেট ওষুধ ব্যবহার করবেন। আমি AG Milon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।